এই বাড়িতে বাচ্চা হারাইছে।
এই বাড়িতে না?
হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা।
কত বড় বাচ্চা? বড় বাচ্চা না? ঠিক আছে। কোথায় এই বাড়িটা? আচ্ছা আচ্ছা, বলছি আপনাদের বাড়িতে বাচ্চা হারাইছে?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছে, কোথায় হারাইছে দাদা?
ইটাহার থানা থেকে।
ইটাহার থানা থেকে?
ইটাহার থানা থেকে।
ইটাহার থানা থেকে না? কবে হারাইছে?
চব্বিশ তারিখে।
চব্বিশ তারিখে সোমবারে। কি করে হারালো?
গিয়েছিল একটা আত্মীয়র বাড়ি।
আত্মীয়র বাড়ি।
হ্যাঁ, ওখান থেকে হারিয়ে গেছে এই ছেলেটা।
আচ্ছা, তো ওখান থেকে এই ছেলেটা? আচ্ছা আচ্ছা, তা আপনাদের বাড়ি এটা কোন জায়গাটা এখানে?
বামনগ্রাম,
বামন গ্রামে, উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর, ইটাহারে।
আর গিয়েছিল কোথায়? ইটাহারে গিয়েছিল। ওখান থেকে কোথায় গেছে তারপরে?
ওখান থেকে বলা যাচ্ছে না কোথায়, একা একাই।
একা একাই? কদিন হলো আজকে থেকে?
আজ থেকে নয় দিন হয়েছে, নয় দিন।
নয় দিন হলো। তো নয় দিন থেকে কোনো খোঁজ নেই?
নেই নেই, কোনো খোঁজ নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এবারে পোস্টার ছাপিয়ে কোথায় দিয়েছিলেন?
আমরা ইটাহার থানা, গাজল, তোমার মালদা পর্যন্ত চলে গেছি।
আপনার থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানা ইটাহার থানা কমপ্লেন করেছে, বলেছে দেখতেছি আমরা তদন্ত করতেছি, হলে খবর জানাবো।
থানা থেকে কি বলেছে? আচ্ছা আচ্ছা, তো আপনার কয়টা ছেলে?
একটাই, একটাই মেয়ে তিনটা,
একটাই ছেলে। আর মেয়ে? মেয়ে তিনটা। আর আপনার স্বামী কই?
স্বামী বাইরে গেছে।
স্বামী বাইরে আছে, আপনি বাড়িতে আছেন?
আমার বাড়ি ওই সতেরো থেকে আঠারো হবে।
ছেলেটার বয়স কত? সতেরো আঠারো বছর বয়স। সতেরো আঠারো বছর বয়স ছেলেটা হারাই গেল।
হ্যাঁ,
আচ্ছা, কি নিয়েছিল?
বলে সাইকেল নিয়ে
সাইকেল নিয়েছিল,
সাইকেল নিয়ে। ছেলেটা কথা বলতে পারে না?
একটু কম।
আচ্ছা আচ্ছা, মানে মাথার বুদ্ধি একটু কম, এমনি কথা বলতে পারে?
বলতে পারবে না, গ্রামের নামটা বলতে পারবে না।
গ্রামের নামও বলতে পারবে না? আচ্ছা, তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা বামন গ্রামে, উত্তর দিনাজপুরের বামন গ্রামে। আমাদের বাড়ির মানে আমার গ্রামের বাড়ির খুব কাছে একটা জায়গায় যে এই ছেলেটা সতেরো বছর বয়স, ইটাহার নামক একটা জায়গাতে সে বেড়াতে গিয়েছিল। তো সেখান থেকে ছেলেটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে থেকে প্রায় নয় দিন হলো, নয় দিন থেকে ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুরো ওর মা খুব আতঙ্কে আছে, মানে খুব কান্নাকাটি করছে। তো নয় দিন ধরে একটাই ছেলে আপনার?
একটাই।
একটাই ছেলে ওনার, মানে একটাই ছেলে, তিনটা মেয়ে। তো ইনার স্বামীও বাইরে থাকে, মানে বাড়ির ফ্যামিলি অবস্থাও খুবই খারাপ, মানে অত্যন্ত গরিব। কিন্তু ইনারা মানে থানায় যোগাযোগ করেছে, কিন্তু থানা থেকে কোনো কিছু বলা হচ্ছে না এখনো।
না না, বলা হচ্ছে না।
আচ্ছা, তদন্ত করছি, মানে থানায় বলা হচ্ছে তদন্ত করছি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই বাচ্চাটিকে কোথাও দেখে থাকেন, এই যে ছেলেটা, এই ছেলেটাকে যদি আপনারা কোথাও দেখে থাকেন, তো আপনারা অবশ্যই আমি একটা নাম্বার দেবো, সেই নাম্বারে আপনাদের নাম্বারে যোগাযোগ করবে, তাই তো? এদের নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করবে। এবং আমার যে তার নিজের ছেলে হারিয়ে গেলে কি অবস্থা হয়, তাই তো? হ্যাঁ, তো আপনারা, আপনি গেছিলেন কোথাও?
হ্যাঁ,
উনিও গেছিল? আপনারা খুঁজছেন সবাই পাড়ার লোক? আপনারা মানে কি আদিবাসী ছেলেটা, তাই তো? ছেলেটা হচ্ছে আদিবাসী, ওর নাম
সাহেবরাম টুডু।
সাহেবরাম টুডু, ওর বাবার নাম ধাবরু টুডু। মানে এখানে সবাই হিন্দু মুসলিম সব এক জায়গায় থাকেন তো? মানে এই যে ইনারা হচ্ছে আদিবাসী, কিন্তু ইনারা হচ্ছে মুসলিম, তাই তো? মানে একটা আদিবাসী ছেলের জন্য পুরো পাড়ার মানুষ এখানে কিন্তু এক হয়ে খুঁজতেছে। তো আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা আগে শেয়ার করবেন, যেন এই বাড়ির এই ছেলেটাকে এই ছেলেটাকে যেন খুব তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়। এর এর বাবা বাইরে থাকে, তাই তো? কাজে গেছে, মানে বাবাটাও বাইরে গেছে, এবং ছেলেটা কিন্তু একটু মানে কথা বলতে পারে না, কথা বলতে পারে ছেলেটা?
পারে।
কথা বলতে পারে, কিন্তু ঠিকানা ওকে যদি বলা হয় ও হয়তো বলতে পারবে না, ঠিকানা বলতে পারবে না। এবং এই যে তার ঠিকানা এই যে এখানে সমস্তভাবে দেওয়া আছে। ছেলের নাম হচ্ছে সাহেব রাম টুডু, বাবার নাম ধাপরু টুডু, ঠিকানা বামনগ্রাম, থানা রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। এই যে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, তিনটে মোবাইল নাম্বার, যে কোনো একটা মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি কেউ এই ছেলেটাকে এই ছেলেটাকে কেউ যদি দেখে থাকেন। আজকে থেকে আট থেকে নয় দিন হলো ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না ইটাহার থেকে, ইটাহার থেকে উত্তর দিনাজপুরের ইটাহার থেকে এই ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়ির লোক অত্যন্ত টেনশনে আছে। এই যে এটা হচ্ছে ওর মা, ওর মায়ের মানে কান্না করে করে চোখের জল শুকিয়ে গেছে তার ছেলের জন্য। এই যে এই হচ্ছে তাদের বাড়ি, পুরো পাড়ার লোক এক জায়গায় এসেছে, সবাই মিলে খুঁজছেন, তাই তো?
হ্যাঁ, সবাই মিলে করবে।
সবাই মিলে খুঁজছে, ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখা মাত্র আগে শেয়ার করবেন। যত শেয়ার করবেন তত মানুষের কাছে গিয়ে পৌঁছাবে। এবং যে কেউ যদি দেখে থাকে এই ছেলেটাকে, মানে আপনারা যদি কেউ যদি খুঁজে দেওয়ার পরিমাণে কিছু অর্থ চান সেটাও দেওয়া হবে।
হ্যাঁ, দেওয়া হবে।
মানে আপনাদের কিছু ইনারা যতটা ইনাদের সামর্থ্য, কেউ যদি বলেন যে কিছু টাকা পয়সা লাগবে সেটাও মানে এনারা দিতে রাজি আছেন এবং আমরা দিতে রাজি আছি।
হ্যাঁ,
যদি আপনার ছেলেটাকে কেউ খোঁজ দিতে পারেন, মানে যে কোনোভাবে যে কোনো মূল্যে আপনার ছেলেটাকে যদি খোঁজ দিতে পারেন, আপনাদেরকে মানে যথেষ্ট পরিমাণের ইনার সাধ্যমতো মূল্য দেওয়া হবে।
যেভাবে বাচ্চাটাকে দেখতে পাও, যেখানটায় পাও, বাচ্চাটাকে অবশ্যই ফিরে দেওয়ার চেষ্টা করবা।
হ্যাঁ,
যতটা তোমার আমাদের সম্ভব ততটা আমরা দেওয়ার চেষ্টা করব। এটুকু রিকোয়েস্ট সবাদের কাছে।
এই যে অনুরোধ করে বলছি, আমার ওটা ছেলে ভাইয়ের ছেলে, যদি যে কথা যদি পায়ে থাকেন তাহলে অবশ্যই ছেলেটাকে আমাদেরকে খুঁজে পাইয়ে দিবেন।
মানে আমাদের সবার তরফ থেকে রিকোয়েস্ট থাকছে, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, মানে যে করে হোক যে কোনো মূল্যে ছেলেটাকে আপনারা যদি দেখে থাকেন, এই ছেলেটাকে আপনারা অনুরোধ করে, আপনাদেরকে আমরা অনুরোধ করে বলছি, যে কোনো যেখানে আপনারা এই ছেলেটাকে দেখে থাকেন, আমি ছেলেটার ছবি আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং এখানে যদি বোঝা না যায় আমি স্ক্রিনে ছবিটা দেবো।
হ্যাঁ।
আপনারা যেখানে দেখবেন সেখানে ছেলেটাকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইনারা যে কোনো মূল্যে আপনার ছেলেটাকে ফিরে পেতে চায়, কারণ এই মায়ের একটাই ছেলে, তিনটা মেয়ে একটাই ছেলে, মানে পুরো বাড়ি এদের একদম পুরো শ্মশান হয়ে গেছে, কারণ ছেলের জন্য খুব অত্যন্ত এরা চিন্তায় আছে। ছেলেটাকে যতক্ষণ অব্দি এরা খুঁজে পাচ্ছে না ততক্ষণ খুব চিন্তার মধ্যে আছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন খুব তাড়াতাড়ি এই মা ওনার কোলে একটা ছেলে খুঁজে পায়। এবং কোথায় পেয়েছিলেন একে আপনারা?
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে গোটা মাঠে আর কোনখানে কোনখানে ঘুরে বেড়া মাঠে গ্রামে কোনো বসে না, খালি ঘুরে বেড়াচ্ছে।
কোথায় পেয়েছিলেন? মাঠে ঘুরে বেড়াচ্ছিল? আচ্ছা আচ্ছা, ভাই এদিকে আসো। কই রে, ওর নাম কি কম্পিউটার?
না, সাহেব সাইবার টুডু, সাহেবরাম টুডু।
ডাকো কম্পিউটার করে। আচ্ছা ওর মাকে আসতে দাও, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
ও বসার জিনিস আনতে গেছে, বসার বসার জিনিস আনতে গেল।
এটা ছেলে আপনার? ইস, আসেন আসেন এদিকে আসেন।
এখানে এসে তো একদম কুটুম পাতিয়ে লেগেছিস রে। হ্যাঁ হ্যাঁ, এখানে এসে একদম বাড়ির লোক হয়ে গেছে। এটা কে? এটা কে? হ্যাঁ, তোর মা তো এদিকে আয়, মায়ের কাছে আয়। এটা কে? এটা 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 দিদি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এটাকে তোমার মা? তো মাকে চিনতে পারছো না? হ্যাঁ পারছো? ভালো লাগছে আপনার? ছেলেটাকে পেলেন? কতদিন আগে হারিয়েছিল? অনেকদিন। তুমি বাড়ি থেকে চলে আসছিলে কেন? আগে চলে আসছিলা? আচ্ছা, তোমার মা তোমাকে খুঁজে বেড়াচ্ছে, কান্না করে যাচ্ছে পনেরো দিন থেকে। মায়ের একটাই ছেলে, বাড়ি থেকে হারিয়ে গেছে, পাগল হয়ে গেছে মা। না, তিন বোন। এই যে এটা ওর দিদি। তো রাত্রেবেলা কোথায় থাকছিল? আপনাদের বাড়িতেই? ও আজকে এখানে পেয়েছেন না? ও যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে।
ছবি ছেড়েছিল ফেসবুকে, ফেসবুকে দেখলাম আমাদের গ্রামে অনেকগুলো ছেলে ছেলেগুলো পাঠিয়েছিল ওরা।
হ্যাঁ ওই তো হয়েছে দাদা দেখাচ্ছে। আচ্ছা, ফেসবুকে দেখেছিলেন? আচ্ছা,
গ্রামের লোক বললো, হলে বললো যে এই ছেলেটার মতো লাগলো।
হ্যাঁ,
আগে দিকে গেলাম, এদের ব্রিজের দিকে দেখলাম নাই, ওইদিকে রাস্তা একটা আছে, ওইদিকে রাস্তার দিকে পেলাম, তো দেখলাম ওখানে চেনে পেলাম।
আচ্ছা, হ্যাঁ। ওর মাথার একটু একটু অল্প বোঝে, বোঝে কম, বুঝছেন তো, কথাটা তো কম বলতে পারে। তো এই জন্য আমি আমি এদের বাড়ি গেছিলাম, এরা আমাদের পাশে এবারে পনেরো দিন থেকে খুঁজছে, আমাকে ডেকেছিল, পরে আমি ভিডিও করেছিলাম, পুরো social mediya ছেড়েছিলাম।
ভাগে ছাঁচে ওটা পেয়ে গেলেন আপনাদের।
তো বন্ধুরা আপনারা অনেকেই দেখেছিলেন, আমি দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম। ও ভাই, আপনার এখন ভালো লাগছে, আনন্দ লাগছে? ছেলেকে আর একা ছাড়বেন না কোথাও, বুঝতে পারছেন? এর মাটার অবস্থা একদম মাটি হয়ে গেছে। আমি ওদের বাড়ি গেছিলাম, মানে পুরো পাথর হয়ে গেছে, কিছু বলতে পারছে না। আর পুরো পনেরো দিন থেকে গাড়ি নিয়ে সব খুঁজে বেড়াচ্ছে, কোথায় চলে গেছে না। একজন মায়ের কাছ থেকে তার ছেলে যদি হারিয়ে যায় কি অবস্থাটা, আর একটাই ছেলে, আবার এত গরিব মানুষ, মানে ওর বাবাও আবার অসুস্থ, আবার ওর বাবা কাজ করে তারপর সংসারটা চলে এরকম।
আমি প্রথমত ফেসবুকে ছেলেটার ছবি দেখি, তারপরে দেখলাম যে এই ছেলেটাই হয়।
হ্যাঁ হ্যাঁ
তারপর জিজ্ঞেস করলাম বাড়ি কোথায়, নাম কি।
হ্যাঁ,
জিজ্ঞেস করার পর ওকে জিজ্ঞেস করছি কেমন করে এসেছিস, কয়দিন আগে, তো সঠিক বলতে পারছে না।
আচ্ছা,
তারপর নাম্বার দিয়ে তোমাকে, কারণ দুটো নাম্বার ছিল, এটা তার ছিল নাম্বারটা, আর কার যেন একটা ছিল,
হ্যাঁ হ্যাঁ, আরেকটা এই যে এই ছেলে ছিল, যাই হোক।
তো দুজনেরই কল লাগালাম, ভিডিও কল করে দেখালাম ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওরা বললো হ্যাঁ আমাদের গ্রামেরই ছেলে, পাশের বাড়ি বলছে। তা ঠিক আছে, মোবাইলের জন্য এই ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে, তো দেখে না একটু ছবিগুলো।
আচ্ছা,
তো দেখলো, তারপরে এরকম দেখার পরে ওই ওদের ওরা বাড়ির লোকের সাথে যোগাযোগ করে দিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর তো ওর বাবা ইয়ে মা এসছে, দিদি এসছে।
হ্যাঁ আমাদের সাথে এসেছে। যাই হোক, আপনাকে ধন্যবাদ যে মানে ওর মা, ওর মায়ের কোলে একটা ছেলে ফিরে আসলো, এটাই এর মায়ের কাছে মনে হচ্ছে পুরো পৃথিবী চলে এসেছে এখন, তাই তো? হ্যাঁ, এখন আর ভয় লাগছে, কিছু লাগছে আপনাকে?
মানুষ হয়ে মানুষের যদি এগুলো না সাহায্য করা যায় তাহলে কে করবে?
সেটাই সেটাই সেটাই, তাহলে কেমন মানুষ হলাম আমরা, এটাই হচ্ছে কথা।
কেমন মানুষ হলাম তাহলে?
ছেলেটা হতেই পারে, হতেই পারে, ওই জন্য আমরা সবকিছু ডকুমেন্টস প্রমাণ স্বরূপ দিয়ে তারপর এখান থেকে নিয়ে যাবো, বুঝছেন? ওর আধার কার্ড নিয়ে এসছেন তো মাসি? ঠিক আছে, ওর সব ডকুমেন্টস নিয়ে এসছেন, ঠিক আছে। মাসি এদিকে আসেন, এদিকে চলে আসেন। আপনার এর ডকুমেন্টস কি নিয়ে আসছেন বার করুন। কম্পিউটার, তোমার নাম তো কম্পিউটার, ডাক নাম কম্পিউটার, আসল নাম কি? সাহেব রাম, তারপরে টুডু, সাহেব রাম টুডু। এই যে আধার কার্ড নিয়ে আসা হয়েছে দেখেন, খুঁজে পাইয়ে দেওয়ার জন্য তার মায়ের কোলে। তো আপনারা অনেকেই বলেন ভিডিও করছি বলে অনেকে অনেক কিছু খারাপ খারাপ কথা বলেন, অনেক কিছু বলেন। তো social mediya র পাওয়ার এই যে এটাই যে একজন ছেলে হারিয়ে গেল, যদি না ভিডিও করা হতো, না ছবি ছাড়া হতো, তাহলে এই ছেলেকে কিন্তু পাওয়া যেত না, পাগলের মতো কোথায় কোথায় ঘুরে বেড়াতো। তো আজকে এই ছেলেকে পাওয়া গেছে, ছেলের সমস্ত ডকুমেন্টস এই যে দাদার কাছে ছেলেটা জমা ছিল, ডকুমেন্টস দেখিয়ে আমরা আজকে ছেলেটাকে নিয়ে যাচ্ছি। আপনাদের কোনো সমস্যা হবে না। আপনাদের অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে।
ঠিক আছে।
আপনাদেরকে কিছু টাকা পয়সা কিছু দিতে হবে?
না না না, টাকা পয়সা কেন লাগবে আমাদের?
হ্যাঁ না, আমরা বলেছিলাম ভিডিওতে তো, হ্যাঁ আপনারা খুশিতে তুলে দিচ্ছেন তো তার মা বাবার হাতে?
না না না, টাকা পয়সা কিছু লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি টাকা পয়সা আমরা কিছু নেব না, কারণ
ঠিক আছে, টাকা পয়সা কিছু লাগবে আঙ্কেল? একজন মায়ের কোলে তার ছেলে ফিরে পাওয়া গেছে, এটাই কিন্তু অনেক, আপনাদেরও কিন্তু উপরওয়ালার কাছে আপনারা অনেক পুণ্যের কাজ করলেন একটা, তাই না?
মানুষে মানুষ যদি টাকা দিয়ে যদি লেনদেন হতো তাহলে তো এগুলো কেমন ব্যাপার?
হ্যাঁ, না না, তবে এটা আমরা ভালোবেসে বললাম, যদি কিছু দিতে হয়, যেহেতু আপনাদের আন্ডারে ছিল এখানে। ঠিক আছে, তাহলে আমরা আসছি, ভালো থাকবেন। এদের একটা আত্মীয়তা হয়ে গেল আপনাদের নিজেদের মধ্যেই, ঠিক আছে? না না খাবো না আমরা, ওকে খাওয়াবেন?
ওকে খাওয়াই একটু, হ্যাঁ ওকে খাওয়াই একটু।
আচ্ছা ঠিক আছে, ওকে আপনারা খাওয়ান। হ্যাঁ ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি তাহলে। যাবে? সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও। থাকো সবাই, বলে যে সবাই থাকেন, জোরে বলে যে সবাই থাকেন, আমি আসছি। আসছি, ঠিক আছে চলো। ওর মা কই? মাসি আসেন আসেন। যাই হোক, এই যে ছেলেকে আমরা এখন নিয়ে যাচ্ছি, ছেলেটাকে পাওয়া গেছে অনেক খোঁজাখুঁজির পরে বহু দূর এসে পেলাম। আহ, মালদার বুলবুলিতে এসে ছেলেটাকে পাওয়া গেল। এই যে হচ্ছে কম্পিউটার, ও কম্পিউটার, আর ভাই যাবি না কোথাও, তোর মা না হলে পাগল হয়ে যাবে পুরো, ঠিক আছে? এই যে গাড়ি নিয়ে তোকে আনতে এসেছে, এবার চল গাড়ির মধ্যে উঠ। এই ছেলেটাকে অবশেষে তাদের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। কম্পিউটার টাটা করে দাও সবাইকে, বলো সবাইকে ধন্যবাদ, বলো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে মাসি, তাহলে ভালো থাকবেন, ছেলেকে খুঁজে পেলেন, ভালো করে রাখবেন, আর একা একা ছাড়বেন না, ঠিক আছে? এবার
দাদা, তোমার অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য আমরা পাই গেলাম।
হ্যাঁ, আমার জন্য পেয়ে গেল, অনেক ধন্যবাদ। ঠিক আছে, ওকে ভালো করে দেখে রাখবেন, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, আর আপনাকে কান্না করতে হবে না, ছেলেকে ভালো করে বাড়ি নিয়ে খাওয়া দাওয়া করাবেন আর ভালো করে থাকবেন, ঠিক আছে।
বাস বাস বাস, হ্যাঁ হেটা থাক, হেটা থাক।
মস্তান।